প্রথমেই জম্মু কাশ্মীরের উধমপুরে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার তেহট্টের যে ঝন্টু আলী শেখ, যিনি বীরগতি প্রাপ্ত হয়েছেন, তার প্রতি সম্মান রেখে এবং উড়িষ্যা, হুগলির রিষড়ার যে বিএসএফ জওয়ান পাকিস্তানিদের হাতে আটক হয়েছেন, তার মুক্তি কামনা করে আজকের আমাদের যে বিষয়টি সেটা শুরু করছি। প্রথমে হচ্ছে এই যে সিমলা প্যাক্ট, পাকিস্তান সম্প্রতি এই সিমলা প্যাক্টকে, যে সিমলা প্যাক্ট, সেই সিমলা প্যাক্টকে বাতিল করেছে এবং বাতিল বলে ঘোষণা করেছে। তারা এই সিমলা যে চুক্তি সেটা রদ করেছে এবং শুধু রদই করেনি, এই সিমলা প্যাক্ট কি, কেন এর প্রভাব, এ বিষয়ে আজকে আমাদের জানার বিষয়। প্রথমেই আমাদের যদি সিমলা প্যাক্ট সম্পর্কে জানতে হয় তাহলে একটু পেছনে ফিরে যেতে হবে। 1930 সালে সেই মাস্টার দা সূর্য সেনের কথা মনে আছে, যিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন ভারতবর্ষ স্বাধীন করার জন্য, তিনি শহীদ হয়েছিলেন। এরপর সেই রাইটার্স বিল্ডিংয়ের আক্রমণ, বিনয় বাদল দীনেশের কথা মনে আছে? তারা সবাই ভারতকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল, কিন্তু এক দল মৌলবাদীদের জন্য সেই ভারতবর্ষ 1947 সালে ভেঙে, শুধু ধর্মের ভিত্তিতে ভেঙে যায়, ভেঙে গিয়ে পাকিস্তান তৈরি হয়। এখন আমাদের এই যদি সিমলা চুক্তি সম্পর্কে আমাদের জানতে হয় তাহলে একটু আরও পেছনে ফিরে যেতে হবে। প্রথমেই আমরা যে এই সমস্ত যারা মাস্টার দাস, সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, এনারা কিন্তু ভারতবর্ষ স্বাধীন করার জন্য লড়াই করেছিলেন। তারা জানতেন না যে তারা যখন শহীদ হবেন তারা তখন পাকিস্তানের নাগরিক হয়ে যাবেন। যারা লড়াই করেছিলেন তারা কিন্তু ভারতকে স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। কিছু মৌলবাদীদের জন্য সেই সময় ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। 1906 সালে একটা সংগঠনের তৈরি হয়, বর্তমান যে পূর্ববঙ্গের ঢাকায়, সেই সংগঠনের নাম ছিল মুসলিম লীগ। আমরা সবাই জানি এই মুসলিম লীগ একটা দলের সংস্পর্শে এসে নিজেদের অনেক বড় বড়োভাবে মানে প্রতিষ্ঠিত করতে পেরেছিল। আর মুসলিম লীগকে সেই দল যদি সাহায্য না করতো বা তাদের সঙ্গে না নিত, তাহলে মুসলিম লীগ এই সারা ভারতবর্ষব্যাপী ব্যাপক আকার ধারণ করতে পারতো না। আর যদি ধারণ করতে না পারতো তাহলে হয়তো তারা এই দেশভাগের দাবি করতে পারতো না। ভারতবর্ষ যখন স্বাধীন হবে ঠিক সেই সময় ভারতবর্ষ যখন স্বাধীন হবে, ঠিক সেই সময় ভারতের বিভিন্ন স্থানে একটা এই মুসলিম লীগের যারা কর্মী, তারা আওয়াজ তোলেন যে ভারতবর্ষ স্বাধীন করতে হবে, ভারতবর্ষ তো স্বাধীন হবে, ভারতবর্ষ স্বাধীন করতে হবে, ভারত এবং ধর্মের ভিত্তিতে দুটো দেশ তৈরি করতে হবে। সেই দুটি দেশ, একটি হবে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জন্য, যেমন যেখানে আমরা বলতে পারি যে মুসলিমদের জন্য সেই দেশের নাম হবে পাকিস্তান, অর্থাৎ পবিত্র স্থান, এবং অন্য যে সম্প্রদায় তারা যে স্থানে থাকবে তার নাম হিন্দুস্তান বা ভারত। মহাত্মা গান্ধী বলেছিলেন, যদি দেশ ভাগ হয় তাহলে আমার মৃতদেহের উপর দিয়ে দেশ ভাগ হবে। কিন্তু কেউ সেদিন এই দেশ ভাগ আটকাতে পারেনি। এর কারণও সেই মুসলিম লীগ। মুসলিম লীগ 1946 সালের 16ই আগস্ট কলকাতায় যে বৃহৎ আকার যে ধারণ করে, যে রূপ নেয়, মানে মুসলিম লীগের যে আচরণ, যে এক নিমিষে বা একদিক থেকে প্রচুর পরিমাণে মানুষ যে হত্যা করছিল, সেই হত্যার কারণে শেষ পর্যন্ত মহাত্মা গান্ধীও ভারত ভাগকে মেনে নিয়েছিল। শেষ পর্যন্ত ধর্মের ভিত্তিতে ভারত ভেঙে দুটি দেশ তৈরি হয়েছিল, একটা হিন্দুস্তান অর্থাৎ ভারত, অন্যটি হলো পাকিস্তান। এখন এই পাকিস্তান তৈরির জন্য পাকিস্তানের যে ক্ষতিপূরণ সেটাও দেওয়া হয়েছিল। মনে করা হয়েছিল যে যেহেতু তারা ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তারা সেখানে গিয়ে ভালোভাবে থাকতে পারবে। কিন্তু এই সনাতন যারা আছেন, সনাতন হিন্দু সম্প্রদায়, সনাতন সম্প্রদায়ের মানুষ, তারা সবাইকে একত্রে আগলে রেখেছিল। আর তাই তো সবাইকে একসাথে নিয়েই এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ তৈরি হয়েছিল। এখন প্রশ্ন হলো, সিমলা চুক্তি সঙ্গে এর সম্পর্ক কি? অবশ্যই সম্পর্ক আছে। 1947 সালে সেদিন কিন্তু এই ভারতের যে বিভাজন, ভারতের যে ভেঙে যাচ্ছিল, সেটা কিন্তু আটকাতে পারেনি তৎকালীন যারা ছিলেন, তারা আটকাতে পারেনি। কারণ মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেছিলেন, হিন্দু আর মুসলিম দুটো আলাদা জাতি, তারা একসঙ্গে বসবাস করতে পারে না, তাই তাদের জন্য দুটি দেশ তৈরির প্রয়োজন। শেষ পর্যন্ত ধর্মের ভিত্তিতেই দুটি দেশ তৈরি হয়েছিল। ভারত বিভাজিত হয়েছিল। তখন কি এই ভারতীয় যারা রয়েছেন, তাদের কি মনে একটু কষ্ট লেগেছিল না? অবশ্যই কষ্ট লেগেছিল। তাই তারা সময়ের অপেক্ষা করছিল। এবং 1947 সালের দেশ ভাগ হওয়ার পর আমাদের যে পূর্বের অংশটুকু ধর্মের ভিত্তিতে যেহেতু দেশ ভাগ হয়েছিল, তাই যে দেশে যে ধর্মের, যেখানে ইসলাম ধর্মের মানুষ বেশি, সেই স্থানকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং যে স্থানে যে পশ্চিম পাকিস্তান, সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ ছিল। এই দুটো মিলেই তৈরি হয়েছিল পাকিস্তান। একটাকে বলবো পূর্ব পাকিস্তান এবং ওইটাকে মূল পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান বলা হতো। এখন 1947 সালে দেশভাগ হওয়ার পর থেকেই পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে, ওরা ধর্মের ভিত্তিতে দেশভাগ তৈরি করেছিল, কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষের ভাষা ছিল বাংলা, অন্যদিকে পশ্চিম পাকিস্তানের মূল পাকিস্তান, তার ভাষা ছিল হচ্ছে উর্দু, এই দুই ভাষার যে মানুষের মধ্যে যে ভাষার দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব তারা মেনে নিতে পারেনি পূর্ব পাকিস্তানের লোক। পূর্ব পাকিস্তানের 90% অর্থাৎ 90% মানুষ ছিল এই বাংলাভাষী। তারা কেন উর্দুকে তাদের রাষ্ট্রভাষা হিসেবে মেনে নেবে? তাই তো তারা লাগাতার পূর্ববঙ্গের যে মানুষ ছিল, পূর্ব পাকিস্তানের যারা মানুষ ছিল, তারা চেষ্টা করেছিল যে তাদের ওপর যেন এই উর্দু ভাষা জোর করে চাপিয়ে দেওয়া না হয়। এরপর এভাবে 1952 সালে ব্যাপক পরিমাণে পাকিস্তানি যে পুলিশ ছিল, সেই পুলিশের গুলিতে পূর্ববঙ্গের অনেক মানুষ মারা যায়। এবং মারা যাওয়ার পরে পূর্ববঙ্গে যখন অনেক অনেক মানুষ মারা যায়, তখন তারা বাধ্য হয় বাংলাকেই তাদের যে স্থানীয় যে ভাষা, সেই ভাষা হিসেবে মেনে নিতে। এরপর বাংলাকে তার স্থানীয় ভাষা হিসেবে তো তারা মেনেই নিল। মেনে নেওয়ার সাথে সাথে দুই দেশের মধ্যে একটা বিভেদ তৈরি হলো। কারণ অনেকেই সেই সময় যিনি পূর্ববঙ্গের যিনি দায়িত্বে ছিলেন শেখ মুজিবুর রহমান, তিনি একবার বলেছিলেন যে ভারত যে কাগজ পূর্ব পাকিস্তানের জিনিস দিয়ে তৈরি হয়, সেই কাগজ পশ্চিম পাকিস্তানের দাম একেবারেই কম, কিন্তু পূর্ব পাকিস্তানের দাম অনেক বেশি। যে চাল পূর্ব পাকিস্তানে তৈরি হয়, সেই চাল পাকিস্তানে গিয়ে কম দামে বিক্রি হয়, কিন্তু পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ, সেই বাংলাদেশে অনেক বেশি দামে বিক্রি হয়। এই যে বিভেদ, সেই বিভেদ কিন্তু সেই সময়ের মানুষ মেনে নেয়নি। সেই সময়ের মানুষ কিন্তু এই বিভেদটা মেনে নেয়নি। তাই তো তারা চেয়েছিল এই পশ্চিম পাকিস্তানের শাসন থেকে মুক্তি চাইতো। অবশেষে 1971 সালে সেই যে স্মরণীয় ক্ষণ, সেই স্মরণীয় ক্ষণ আসে। পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষ, পূর্ব পাকিস্তানের যারা সাধারণ মানুষ ছিল, তারা এই যে পাকিস্তানি যে জঙ্গি বা জিহাদিদের বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করে, যুদ্ধ শুরু করে। 1971 সালের 25শে মার্চ থেকে সেই যুদ্ধ জারি হয়। এই যুদ্ধে পূর্ব পাকিস্তানের সাধারণ যা মানুষ ছিল তাদের সাহায্য করেছিল বর্তমান অর্থাৎ আমাদের ভারতের যিনি সেই সময়ের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, যাকে আমরা আয়রন লেডি হিসেবে জানি। এই আয়রন লেডি পূর্ব পাকিস্তানের যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে সৈনিক যে শিক্ষা অর্থাৎ যে সামরিক শিক্ষা, সেটা পশ্চিমবাংলার বিভিন্ন স্থানে দিয়েছিল। আর এই দেওয়ার কারণেই তারা পশ্চিমবাংলার বিভিন্ন স্থানে দিয়েছিল, দেওয়ার কারণে এতে পাকিস্তান আস্তে আস্তে ক্ষুব্ধ হতে থাকে, ক্ষুব্ধ হতে থাকে। একসময় তারা অনেকটাই রেগে যায় কার উপর? ভারতের উপর। শেষ ভারতও কিন্তু এই পূর্ব পাকিস্তানের লড়াইয়ে প্রথম দিকে অংশগ্রহণ করতে চায়নি, কারণ পূর্ব পাকিস্তান তার নিজেদের ভাষার জন্য লড়াই করেছে, তার নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করছিল। শেষ পর্যন্ত যেহেতু ভারত একটা ব্যাপক আকারে পূর্ব পাকিস্তানের যে সাধারণ মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, তাদের সাহায্য করছিল, এতে অনেকটা ক্ষেপে গিয়ে খেপে গিয়ে পশ্চিম পাকিস্তানে ভারতের বিভিন্ন স্থানে গোলাবর্ষণ শুরু করে, অর্থাৎ বোমা বর্ষণ শুরু করে। সেই বোমা বর্ষণ শুরু করে কোথায়? 1971 সালে যে 4 ডিসেম্বর, সেই গোলাবর্ষণের পর 1903 ডিসেম্বর, 2 ডিসেম্বর পাঞ্জাব, রাজস্থানের বিভিন্ন অঞ্চলে বিমানে তারা বোমা বর্ষণ শুরু করে। বোমা বর্ষণ শুরু করলে ভারত সরকারও, তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার পাকিস্তানের বিপক্ষে 1971 সালের 4 ডিসেম্বর যুদ্ধর ঘোষণা দেন। এই যুদ্ধর ঘোষণা দেওয়ার পরই ব্যাপক আলোড়ন তৈরি হয়। মাত্র 16 দিনের মাথায়, অর্থাৎ 4 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর, মাত্র এই 11-12 দিনের মাথায় পূর্ব পাকিস্তানকে তারা হানাদার, পাকিস্তানি হানাদার মুক্ত করে দেয়। তারা 93,000 পাকিস্তানি সৈনিককে তারা বন্দি করে, বন্দি করে আত্মসমর্পণ করতে বাধ্য করান। এই আত্মসমর্পণের যে চিত্র, সেটা আমরা সবাই দেখেছি। এটা একটা খুবই স্মরণীয় মুহূর্ত একজন ভারতীয়র কাছে। এরপর এই যে সেনারা আত্মসমর্পণ করেছিল, তাদের ওই 16ই ডিসেম্বরের পর থেকে একটা প্রায় 6 মাস মতন সময়ে ভারতের বিভিন্ন জেলে বন্দি রাখা হয়। এরপর সেই যে মুহূর্ত, যে ক্ষণ আসে, সেই ক্ষণ আসে হচ্ছে 1972 সালের 28শে জুন। তৎকালীন ভারতের আয়রন লেডি, তৎকালীন ভারতের আয়রন লেডি ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো, এই দুইজনের মধ্যে সিমলাতে, অর্থাৎ উত্তরাখণ্ডের সিমলাতে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতে কি বলা হয়? যে চুক্তিতে বলা হয় অনেকগুলো, এই চুক্তির বিষয়ে বিভিন্ন দিক যেমন রয়েছে। চুক্তির বিষয়ে প্রথম যে দিকটা ছিল যে 1971 সালে যে সীমানা নির্ধারণ, মানে যে যুদ্ধ হয়, যে সীমানা নির্ধারণ বেঁধে দেওয়া হয়, একটা নির্দিষ্ট জায়গা বেঁধে দেওয়া হয়, সেই যে বাউন্ডারি, সেই বাউন্ডারি উভয় পক্ষ মেনে নেবে। উভয় পক্ষ অর্থাৎ সেই সময় পাকিস্তানও মেনে নেবে এবং ভারতও মেনে নেবে। কাশ্মীর সীমান্তে তাদের সৈনিক যে অবস্থান গ্রহণ করেছে সেই সীমানা মানা হবে। এই সীমানাকে ভারত পাকিস্তান এলওসি বা লাইন অফ কন্ট্রোল হিসেবে ধরে নেওয়া হবে। সিমলা চুক্তির মাধ্যমে ভারতের বিভিন্ন জেলে যত সৈনিক ছিল, পাকিস্তানি সৈনিক জেলে ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। লগভগ 93,000 পাকিস্তানি সৈনিক ভারতের বিভিন্ন জেলে বন্দী ছিল, সেই সৈনিকদের তাদের ছেড়ে দেওয়া হবে। এবং এই আরও একটা শর্ত দেওয়া হয়েছিল যে পূর্ব পাকিস্তানে এই যে সৈনিকরা যে যুদ্ধ অপরাধ সংগঠিত করেছে, পাকিস্তান সরকার এদের বিচার করবে।
অর্থাৎ পাকিস্তান সরকার এদের বিচার করবে। এরপরে ভারত সেই সময় পশ্চিম পাকিস্তানের একটা বিস্তৃত অংশ, প্রায় ৫,৫০০ বর্গমাইল জায়গা ভারতীয় সেনাবাহিনী কবজা করে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী দখল করে নিয়েছিল। সেই বিনা শর্তে বা মানে বিনা শর্তে সেই ৫,০০০ বর্গমাইল জায়গা এটা পাকিস্তানকে ছেড়ে দিয়েছিলেন তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার। ভবিষ্যতে ভারত পাকিস্তান কোনো সমাধান, অর্থাৎ ভারত পাকিস্তানের যে যদি কোনো ত্রুটি হয় বা কোনো সমস্যা সমাধান হয়, সেক্ষেত্রে ভারত পাকিস্তান কোনো বাইরের শক্তিকে এই দুইজনের মধ্যে আনতে পারবে না। অর্থাৎ ভারত পাকিস্তান কাশ্মীরের যে সমস্যা সমাধান, সেই কাশ্মীরের সমস্যা সমাধানের জন্য কোনো বাইরের লোক, যেমন বাইরের কোনো দেশ আসতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না। তৃতীয় হচ্ছে তারপরে যে বিষয়টি ছিল যে দুই দেশের সেনারা কোনোভাবেই ওই যে লাইন অফ কন্ট্রোল বা এলওসি, এই এলওসি ক্রস করবে না। এখন এই যে সিমলা চুক্তি, এই সিমলা চুক্তি কি আদৌ পাকিস্তান মেনেছে? পাকিস্তান কিন্তু এই সিমলা চুক্তি মানেনি। আর যদি সিমলা চুক্তি মানতো তাহলে 1999 সালে যে কার্গিল ওয়ার হয়েছিল, কার্গিল যে ওয়ার হয়েছিল, সেই কার্গিল ওয়ারই হতো না। কার্গিল ওয়ার কী জন্য হয়েছিল? কার্গিল ওয়ার হয়েছিল একটা কারণেই, কারণ একটা ভারতীয় আমরা জানি যে ভারতীয় সেনা প্রচণ্ড শীতে তারা যখন যে চূড়ার থেকে নিচে নামে আসে, তখন আচমকায় সাধারণ বেশে কিছু পাকিস্তানি সেনা ওই চূড়ার ওপার এসে দখল করে নেয়। তারপরে সেই অটল বিহারী বাজপেয়ীর যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি অর্ডার দেন অতি দ্রুত এই পাকিস্তানি সেনা বা পাকিস্তানি যারা আমাদের জায়গা দখল করে তাদেরকে শেষ করে দিতে। ভারতীয় সেনাবাহিনী খুব অল্প সময়ের মধ্যে এই পাকিস্তানিদের সেখান থেকে শেষ করে, নিকেশ করে এই কার্গিলের দখল নিয়েছিল। অর্থাৎ এই এলওসি যে পাকিস্তান কোনোদিনই মানেনি, সেটা তো আমরা অবশ্যই জেনে গিয়েছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাকিস্তান সম্প্রতি এই সিমলা চুক্তি, যে আমরা তো সমাজের চুক্তি নিয়ে আলোচনা করলাম, সেই সিমলা চুক্তিকে অবৈধ বা রদ করেছে। এতে কি লাভ হবে? এতে কোনো প্রভাব কি ভারতে পড়বে? সিমলা চুক্তি কিন্তু পাকিস্তান করতে বাধ্য হয়েছিল, এতে ভারতের কোনো লজ্জা বা কোনো বিষয় নেই। লজ্জা হচ্ছে পাকিস্তানের, তারা বাধ্য হয়েছিল সিমলা চুক্তি করতে। কারণ সিমলা চুক্তি না করলে ভারত সরকার সেই সময় এই যে 93,000 সেনা সৈন্য পাকিস্তানের ভারতে কী ছিল, আটক ছিল, তাদের ছাড়তো না। এই সেনাবাহিনীকে আমরা সবাই দেখেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন ঘাটলে যে থুতু পর্যন্ত দিয়েছে সাধারণ মানুষ। এই পাকিস্তানি যখন গাড়িতে করে ধরে নিয়ে আসা হয় আমাদের দেশে এবং এনে বিভিন্ন জেলে রাখা হয়, তখন কিন্তু এই সাধারণ মানুষ তাদের থুতু দিয়েছিল। শুধু থুতু না, আরও অনেক কিছু, অনেক কিছু দিয়েছিল। তারপরে সুতরাং এই কাজ, এই তারা বলেছে যে এই যে সিমলা প্যাক্ট, অর্থাৎ 1971-72 সালে যে সিমলা প্যাক্ট হয়, সেই সিমলা প্যাক্ট নাকি পাকিস্তান মানবে না। আর সিমলা প্যাক্ট যদি পাকিস্তান না মানে, সেটা ভারতের কি আছে? ভারত তো আর সিমলা প্যাক্টের, ভারত তো বাধ্য করেছিল সিমলা প্যাক্ট করতে পাকিস্তানকে। ভারত বাধ্য করেছিল সিমলা প্যাক্ট। এখন যদি ভারতের কি সুবিধা আছে সিমলা প্যাক্ট যদি পাকিস্তান রদ করে? ভারতের একটাই সুবিধা, ভারত সরকার চাইলে এখন পাকিস্তানে সেনাবাহিনী ঢুকিয়ে দিতে পারে। যেহেতু সিমলা প্যাক্ট রদ করা মানে কি, এখন আর এলওসি বলে কোনো জায়গা নেই। ভারতীয় সেনা ইচ্ছা করলেই পাকিস্তানে প্রবেশ করতে পারবে। এলওসি বলে কোনো জায়গা এখন আর নেই। অর্থাৎ অতি দ্রুতই যদি চায় ভারত সরকার, ভারতীয় সেনাবাহিনী, তাহলে তারা পাকিস্তানের ভিতর প্রবেশ করতে পারবে। এরপর গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে, পাকিস্তান যে কতটা ভয় পেয়েছে তা গতকাল একজন নেতার বক্তব্য দেখলে আপনারা স্পষ্ট বুঝে যাবেন। পাকিস্তানের এক নেতা, সিন্ধ প্রদেশের বিলাওয়াল ভুট্টো না কি নাম আছে, সেই ভুট্টো সাহেব ভারতকে হুমকি দিয়েছে যে ভারত যদি ইন্দাসের জল বন্ধ করে, সিন্ধু নদীর জল বন্ধ করে দেয়, তাহলে নাকি কি করবে, হয় সিন্ধু নদীর জল প্রবাহিত হবে, না হলে ভারতীয়দের রক্ত প্রবাহিত হবে। আপনারা সবাই শুনেছি। তাহলে বুঝুন যে কতটা ভয় পেয়েছে এই পাকিস্তানি নেতারা। পাকিস্তানের যিনি উপ প্রধানমন্ত্রী আছেন, তিনি তো আরও এক ধাপ এগিয়ে, এতটাই ভীত হয়েছেন যে তিনি ভারতকে পরমাণু যুদ্ধের ভয় দেখিয়েছেন যে আমাদের নাকি পরমাণু, তা ওদের পরমাণু আছে আর পরমাণু বোমা আছে, আমাদের এই আছে নাকি? তাই তারা এতটাই ভয় পেয়েছে। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটা হচ্ছে এই যে সিমলা চুক্তি, ওয়াটার ট্রিটি, ইন্ডাস ওয়াটার ট্রিটি, এই যে ঘটনাটা, এটা পাকিস্তানের একটা বিশ্লেষণ, সম্প্রতি তথ্য বেরিয়েছে, এটা পাকিস্তানের অখণ্ডতার জন্যও হুমকি। যদি ভারত সরকার ইন্দাস রিভারের জল পুরোপুরি বন্ধ করে দেয়, তাহলে কী হবে আপনি বুঝুন। আমি একটা হেডিংসে দেওয়া আছে, এক সিদ্ধান্তে শেষ হবে পাকিস্তান। আসুন, আমরা জানি যে টোটাল পাঞ্জাবে পাঁচটা নদী আছে, অর্থাৎ পাঁচটা নদী এক জায়গায় মিলিত হয়েছিল, আর এই পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। এই একটা জায়গায় সেই পাঁচটা নদী হচ্ছে সুতলেজ, বিয়াস, রাবি, চেনাব, ঝিলম। এই যে পাঁচটা নদী রয়েছে, এই পাঁচটা নদীর মধ্যে তিনটে নদীর জল আমরা, তিনটে নদীর ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তিনটে নদীর জল গিয়ে পড়ে হচ্ছে কোথায়? আমরা তিনটে নদীর জল পুরোপুরি আটকে দিতে পারবো। ভারত সরকার যদি এই তিনটে নদীর জল আটকে দেয়, তাহলে কি হতে পারে? তিনটে নদীর জল যদি আটকে দেয়, তাহলে সিন্ধু দিয়ে যে জল প্রবাহিত হয়, সেই জল পাঞ্জাবে একটা ব্যারেজ তৈরি করছে পাকিস্তান, অর্থাৎ পাঞ্জাব সরকার, পাকিস্তানের যে পাঞ্জাব প্রভিন্স, সেই পাঞ্জাব প্রভিন্স। প্রথমে পাঞ্জাব, একেবারে নিচের দিকে এসে সিন্ধ প্রভিন্স। এই পাঞ্জাবে একটা ব্যারেজ তৈরি করছে পাঞ্জাব প্রভিন্সের যে স্টেট গভর্নমেন্ট রয়েছে তারা। এখন এই তিনটে নদীর জল যদি বন্ধ করে দেওয়া যায়, আর ওইখানে যদি ব্যারেজ তৈরি হয় পাঞ্জাব সিন্ধ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে যদি তৈরি করে দেওয়া হয় আর আমরা যদি এই কয়েকটা নদীর জল বন্ধ করে দিই, তাহলে ভারত থেকে যে 80% জল আমরা দিই, এই জল দিয়েই পাকিস্তানের কৃষি পুরোপুরি নির্ভর করে। এই কৃষি যদি পুরোপুরি বন্ধ হয়, তাহলে ভারতে, অর্থাৎ পাকিস্তানে খাদ্যের অভাব দেখা দেবে। খাদ্যের অভাব দেখা দেবে, শুধু তাই নয়, ওইখানকার মানুষ যে পানীয় জল, সেই পানীয় জলটুকু পাবে না তারা, সেই পানীয় জলও পাবে না ওই পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধ। এরপর যদি ব্যারেজ দেয়, তাহলে সিন্ধ প্রভিন্সে একটু মাত্র জল প্রবাহিত হবে না। আর যেহেতু এই বিলাওয়াল ভুট্টো ওই সিন্ধ প্রভিন্সে, সিন্ধ যে প্রভিন্স, সেই প্রভিন্সের মানুষ, সেই প্রভিন্সের নেতা, তাই ওই দেশের জনগণকে কি বলছে, ওই রাজ্যের জনগণকে কি করতে চাইছে, তারা তাদেরকে একটু উজ্জীবিত করে রাখতে চাইছে। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের ঘাটলে জানা যায় যে শুধু যে এই যে যদি পাকিস্তান ওই পাঞ্জাব, পাকিস্তানের যে পাঞ্জাব রয়েছে, তারা যদি জল বন্ধ করে দেয়, তাহলে সামনের দিকে অর্থাৎ লাস্টের দিকে এই যে এই নিচের দিকে যে সিন্ধ প্রভিন্স রয়েছে, সেই সিন্ধ প্রভিন্সে জল পৌঁছাবে না। জল যদি না পৌঁছায়, তখন ওইখান যে সিন্ধ প্রভিন্সের যারা জনগণ, তারা পাকিস্তানের সরকারের বিরুদ্ধে লড়াই করবে। কারণ ওই জলের উপরে নির্ভর করে তাদের জীবিকা সব কিছু চলে। অনেকে ওইখানের লোকজন কিন্তু ভারতকে দায়ী করতে পারবে না। এর জন্য পাকিস্তান, মানে এই সিন্ধ প্রভিন্সের লোকজন কিন্তু এই যে এই ঘটনার জন্য যেন ভারতকে দায়ী না করে, এই ঘটনার জন্য যেন পাকিস্তান সরকারকেই এই সিন্ধ প্রভিন্সের জনগণ দোষী বলে মানে। এরপর যদি এটা বন্ধ হয়, তাহলে সেখানকার কৃষি ধ্বংস হয়ে যাবে, সেখানকার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। আর অর্থনীতি ধ্বংস হলে মানুষ কিন্তু না খেয়ে মারা যাবে। সুতরাং এই নিজেদের মধ্যে লড়াই শুরু হবে তখন। এই নিজেদের মধ্যে লড়াইয়ে খুবই গুরুত্ব, নিজেদের মধ্যে লড়াইয়ে যারা যদি টিকতে না পারে, তখন এই পাঞ্জাব বা সিন্ধ প্রভিন্স পাকিস্তান থেকে আলাদা হওয়ার কি করবে? আলাদা হওয়ার জন্য চেষ্টা করবে। আর যদি আলাদা হওয়ার জন্য চেষ্টা করে, সেটা যে পাকিস্তানের অখণ্ডতার জন্য খুবই মানে হুমকির মুখে, সেটি সবাই বুঝতে পেরেছিল। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে, পাকিস্তানে আমরা বালুচিস্তানের একটা সংগঠন আছে বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি। তারা দীর্ঘদিনই দাবি করে আসছে তারা পাকিস্তান থেকে আলাদা হতে চায়। আমরা জানি বিএলএ একটা সশস্ত্র গোষ্ঠী, অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি তারা একটা সশস্ত্র গোষ্ঠী। তারা সবসময় পাকিস্তান থেকে আলাদা হওয়ার জন্য বিভিন্ন সময় আন্দোলন করে যাচ্ছে। সম্প্রতি গতকাল যে ঘটনা, সেই ঘটনা তারা পাঁচজন, 10 জন, তারা 10 জন আর্মি পার্সোনালকে কি করেছে? হত্যা করেছে। পাকিস্তানের যে আর্মি পার্সোনাল রয়েছে তাদের হত্যা করেছে। তাদের দীর্ঘদিনের দাবি তারা যেন এই পাকিস্তান থেকে আলাদা হবে। এখন তাদের দাবি কেন? তারা কেন পাকিস্তান থেকে আলাদা হবে? তাদের দাবি, তারা তাদের যে বালুচিস্তান যে প্রভিন্স, রাজ্য, সেখানে থেকে সরকার যে ট্যাক্স কালেকশন করে, যে কামাই করে, তার একেবারে তিন ভাগের এক ভাগ পয়সাও ওইখানে নাকি খরচ করে না। তাছাড়া ওই বালুচিস্তানের মধ্য দিয়ে চায়না যে করিডর তৈরি করছে, সিপ্যাক, চায়না পাকিস্তান করিডর, সেই করিডর তারা গিয়েছে। আর এই চায়না পাকিস্তান যে করিডর তৈরি করছে, তারা নাকি ওই স্থানীয় যে মানুষজন তাদের সাথে বাজে ব্যবহার করছে, বাজে আচরণ করছে। আর এতে ক্ষুব্ধ এই চায়না পাকিস্তান যে করিডর যারা তৈরি করছে তাদের উপর। এতে কি হচ্ছে, তারা দীর্ঘদিন ধরে পাকিস্তানের সরকারের থেকে আলাদা হওয়ার চেষ্টা করেই যাচ্ছে। কিছুদিন আগে তারা একটা ট্রেন হাইজ্যাক করেছিল, আমরা সবাই জানি যে বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা একটা কি করেছিল, ওই ট্রেন হাইজ্যাক করেছিল। কারণ বালুচিস্তান লিবারেশন আর্মি কী করেছিল, ট্রেন হাইজ্যাক করেছিল, সরকারকে চুনতি দিয়েছিল। তারা সরকার শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিরীহ মানুষের সঙ্গেও তাদেরকে কী করেছিল, ওই ট্রেনের ভিতর যারা ছিল তাদেরকে হত্যা করেছিল। এইবার এই যে সুযোগগুলো, এই যে জল বন্ধ করে দেওয়া, অন্যদিকে বালুচিস্তান লিবারেশন আর্মি যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করা যায় যদি, তাহলে এই যে সময়, সেই সময়ে পাকিস্তান যে রাজ্য রয়েছে বা যে দেশ রয়েছে, সেই দেশকে বিভিন্ন দিক থেকে চাপে ফেলা যাবে।
যদি জল বন্ধ করে দেওয়া হয়, তাহলে সিন্ধ প্রভিন্সের যারা জনগণ রয়েছে তারা পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে। যদি বিভিন্নভাবে বিএলএকে সাহায্য করা যায়, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে তারা লড়াই করবে। অন্যদিকে আরেকটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে আফগানিস্তান। আমরা সবাই জানি এই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, সেই কাশ্মীরের ঘটনায় আফগানিস্তান কিন্তু পুরোপুরি ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। আফগানিস্তান কি করেছে? পুরোপুরি তার পাশে এসে দাঁড়িয়েছে। তারা স্পষ্টভাবে ঘোষণা করেছে যে 43 মিলিয়ন যে আফগানি লোক রয়েছে, তারা সবসময় ভারতের পাশে থাকবে। অর্থাৎ এই সুযোগটা যদি ভারত সরকার গ্রহণ করতে পারে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী ভারত সরকার গ্রহণ করতে পারে, তাহলে অতি দ্রুতই এই যে পাকিস্তান, এই পাকিস্তানকে কুপোকাত করা যাবে। আর সেনাবাহিনী তো সেটা পরের কথা, শুধু যুদ্ধ না করেও যে এই পাকিস্তানকে শেষ করা যায়, এটা হচ্ছে তার একটা বাস্তব উদাহরণ। নমস্কার।